হচ্ছে ভাই কি দেখলাম এটা ভাই, বাংলা মদ তৈরির যে ফলক সেটা দেখে ফেললাম আমরা। এবং আপনারা ব্যবহার করেন
কথা বুঝতেছি না।
কি কাজে ব্যবহার করেন ফুটোগুলো?
ও ফুটাগুলো
মানে মাটির
চুয়ানি বানায় না,
হ্যাঁ হ্যাঁ,
কি বানায়?
চুয়ানি চুয়ানি যেটা খায় মানুষের।
ও মানে বাংলা মদ চুয়ানি যাকে বলে, ওটা বানানোর জন্য এগুলা কাজে লাগে।
বাংলা মদ।
দেখছেন এটা কি, এগুলা কি রে?
আমি তো জানি না।
এটা হচ্ছে মাটির ফলক। মাটির ফলকের নিচে যে ছোট ছোট ছিদ্র করা হয়েছে। তো ছিদ্র করার কারণে এটাতে কি কাজ করে আমি বেসিক্যালি বলতে পারতেছি না, আর কি কাজ করা হয় সেটাও জানি না। চলুন একটু সামনে গিয়ে শুনি। আসসালামু আলাইকুম, এগুলা কি কাজে ব্যবহৃত হয়?
ভাই
আমি বলতেছি যে এগুলা কি কাজে আপনারা ব্যবহার করেন?
কথা বুঝতেছি না।
কি কাজে ব্যবহার করেন ফুটোগুলো?
ও ফুটাগুলো
মানে মাটির
চুয়ানি বানায় না,
হ্যাঁ হ্যাঁ,
কি বানায়?
চুয়ানি চুয়ানি যেটা খায় মানুষের।
ও মানে বাংলা মদ চুয়ানি যাকে বলে, ওটা বানানোর জন্য এগুলা কাজে লাগে।
বাংলা মদ।
ও এটা তো তাহলে খারাপ কাজে ব্যবহৃত হয় ভাই।
খারাপ কাজে ভালো কাজে ব্যবহার করে এটা।
ও
শীতের সময় ধুকি বানায় না, কাজেও লাগে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। তো মজার একটা বিষয় তো চোখে পড়ে গেল, আর চোখে তো অনেক কিছুই পড়তেছে। কি রে আল্লাহ, হচ্ছে ভাই কি দেখলাম এটা ভাই, বাংলা মদ তৈরির যে ফলক সেটা দেখে ফেললাম আমরা, এবং আপনাদেরও দেখালাম। কি একটা বিষয় বলেন, যে সারদারে করে নিয়ে যাচ্ছে বাংলা মদ বানাবে, কি একটা বিষয়। এই আপনাদের এই এলাকায় কি মদ তৈরি হয় ভাই? মানে বিষয় বুঝলাম না বিষয়টা। প্রথমে ভাবছিলাম যে ওই যে ছোট ছোট পাখিগুলো আছে না, ওই পাখিগুলোর বাসা বানায় হয়তো বা। তো আমি শুনে তো পুরাই অবাক ভাই, বাংলা মদ বানায় বলে, মানে কি বলবো। তো যাই হোক, মাটির ফলকগুলো এত সুন্দর করে সাজায় নিয়ে যাচ্ছে, আর পিছনে ছোট ছোট ছিদ্র ছিল। আমি ভাবছিলাম যে এটা পাখির বাসা হয়তো বা, ওখানে ওই মানে যেগুলো হচ্ছে ওই খামারে পাখি পালন করা হয় তাদের জন্য মনে হয়, তারা এগুলো মনে হয় ইউজ করে খামারের জন্য। তো তারপর শুনলাম যে ওইটা নাকি ওই বাংলা মদ বানানো হয় ওটা দিয়ে। ভাই আমি শুনে তো পুরাই অবাক, মানে এমন একটা ফোর্স নিয়ে বলতেছে, মানে ওরা একটা ভালো একটা সমাজ সেবার কাজ করতেছে, এরকম একটা বিষয়। তো বাংলা ওটা ওই মানে ফলকগুলোর পিছনে ছিল অনেকগুলো ছিদ্র, আর ওই মানে ওই ফলকগুলো মনে হয় কাজে লাগে বাংলা মদ বানাতে। আর আমি জানি না বাংলা মদ কিভাবে বানাই, আর ওইটা কখনো দেখিও নি।
সমাজ নষ্ট করার একটা বিষয়, সমাজকে নষ্টর দিকে পৌঁছাতে যা কিছু করা হয় তার মধ্যে একটা কাজ, ওইটা ন্যূনতম একটা কাজ ধরা যায়, এই বাংলা মদ বানানো। এই বাংলা মদ খায় কত কার ফ্যামিলিতে ভাই অশান্তি, মানে অশান্তি, তারপর ঝামেলা, অনেকে মারা পিটা, বাবা মাকে মারা পিটা করে এই মদ খাওয়ার জন্য। মদ খায় মাতলামি করে পুকুরের মধ্যে পড়ে আছে, রাস্তায় পড়ে আছে, ন্যাংটা হয়ে পড়ে আছে ভাই, কি বলবো। এই খারাপ কাজে সেই ফলকগুলো ব্যবহৃত হয়। তো আমি একটা কথাই বলবো, আপনারা যদি এগুলা তৈরি করে থাকেন আর যদি আমার ভিডিও আপনারা দেখে থাকেন, তাহলে ভাই আজকে থেকে আল্লাহর কাছে ক্ষমা চান এবং সমাজের কাছে ক্ষমা চান যে আপনি নেক্সট টাইমে এগুলো তৈরি করবেন না এবং সমাজ নষ্ট করবেন না। আপনি পারলে সমাজকে উন্নয়ন করার জন্য কোনো কাজ করুন, আর না পারলে ওগুলো বাদ দেন ভাই। কারণ আল্লাহ সবাইকে রিজিক দিয়েছে, ভালো খারাপ দুটা মিলেই মানুষ হয়, কিন্তু এটা তো আর ওপেনলি এগুলো তৈরি করে ভাই সমাজ তো নষ্ট করা যাবে না। পত্নীতলা উপজেলা, ধন্যবাদ। মানে পত্নীতলা উপজেলা ছেড়ে আসলাম না, পত্নীতলা থানায় আমরা ক্রস করে ঢুকে পড়লাম যে ধামুরের দিকে। তো বেসিক্যালি যেটা বললাম তো সেটা হচ্ছে আপনারা ভাই সমাজ উন্নয়ন করুন, এগুলা বাংলা মদ চুয়ানি এলা বাদ দেন, বাদ দিয়ে ভালো হন ভাই। তো এটাই, তো আর বেশি কিছু বলবো না। তো এটা এতক্ষণ ছিল, আর আমি ছিলাম আপনার জাকির আপনাদের মাঝে। জানি না যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে থাকে আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিও কাছে দূরে যে যেখান থেকে দেখুন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।